বন্ধুরা, অনেক সময় আমরা আমাদের নিজের ঘরেই হঠাৎ কিছু অদ্ভুত ঘটনা লক্ষ্য করি, যেমন হঠাৎ ঘরে আরশোলা বেড়ে যাওয়া বা টিকটিকির আনাগোনা বাড়া কিংবা ইঁদুরের দৌড়ঝাঁপ। এগুলো কি শুধুই কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো ভয়ঙ্কর রহস্য? আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো, বাড়িতে এই বিশেষ 5টি পোকামাকড় বা প্রাণী হঠাৎ দেখা দিলে কি কি বিপদ আসতে পারে এবং কিভাবে সেই বিপদ থেকে বাঁচবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে আসি আরশোলার কথায়। আরশোলা শুধু নোংরা বা রোগের কারণ নয়, শাস্ত্রমতে এটি অশুভ শক্তির বাহকও। যদি দেখেন হঠাৎ বাড়িতে আরশোলা বেড়ে গেছে, তবে বুঝবেন ঘরে অশান্তি বাড়ছে, পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া বাড়তে পারে, অর্থের ক্ষতি হতে পারে। আরশোলাকে অশুচি শক্তির প্রতীক ধরা হয়, তাই আরশোলা মানে আপনার বাড়ির শক্তি নষ্ট হচ্ছে। বাড়ি সবসময় পরিষ্কার রাখুন, রান্নাঘরে কখনো নোংরা জমতে দেবেন না। কর্পূরের ধোঁয়া ও নিমপাতা ব্যবহার করলে আরশোলা পালায়। গৃহশাস্ত্রে বলা হয়েছে, যেখানে আরশোলা বেশি দেখা যায় সেখানে লক্ষ্মী দীর্ঘদিন স্থায়ী হন না। আরশোলা হল অশুচি প্রাণী, যার উপস্থিতি সংসারে রোগ ব্যাধি, ঝগড়া, বিবাদ ও অর্থহানির ইঙ্গিত বহন করে। পুরাণ মতে আরশোলা ঘরে অতিরিক্ত দেখা দিলে বুঝতে হবে সেই বাড়ির ইতিবাচক শক্তি কমছে। বৈজ্ঞানিক দিক, আরশোলা বহন করে অসংখ্য ব্যাকটেরিয়া ও ভাইরাস। খাবার ঢাকনা ছাড়া থাকলে আরশোলা গিয়ে বিষাক্ত জীবাণু ছড়িয়ে দেয়। গবেষণায় প্রমাণ, আরশোলা থেকে food poisoning, typhoid, diarrhoea, eczema পর্যন্ত হতে পারে। vastushastra অনুযায়ী রান্নাঘরে আরশোলা বাড়লে সংসারে অর্থের অপচয় হয়। শোবার ঘরে দেখা দিলে দাম্পত্য কলহ বাড়ে। পুজোর ঘরে দেখা দিলে মানসিক অশান্তি আসে। প্রতিকার: নিয়মিত ঘর পরিষ্কার রাখা, শুকনো নিমপাতা বা কর্পূর রাখা, লবঙ্গ গুঁড়ো ছিটিয়ে দিলে আরশোলা পালিয়ে যায়। বিজ্ঞানসম্মত পদ্ধতি: আরশোলা, ট্রাম্প, বোরিক পাউডার ইত্যাদি ব্যবহার। এবার আসি নাম্বার 2, টিকটিকির কথায়। vastushastra মতে টিকটিকি কেবল পোকামাকড় খায় না, এটি ভবিষ্যতের সংকেতও দেয়। টিকটিকি হঠাৎ ঘরে বেড়ে গেলে পরিবারের মধ্যে অশান্তি আসে, ছোটোখাটো অসুখ বিসুখ দেখা দিতে পারে, কারো কর্মক্ষেত্রেও সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে, টিকটিকির আওয়াজ বা পতন অনেক সময় শুভ অশুভ সংকেত বহন করে। সন্ধ্যার পর বাড়ির কোণে প্রদীপ জ্বালান, গঙ্গাজল ছিটিয়ে দিন, বাড়ি পরিষ্কার রাখুন, বিশেষ করে দেওয়ালের কোণ। টিকটিকির পৌরাণিক দিক। গরুড় পুরাণে বলা আছে, টিকটিকির পতন বা আওয়াজকে অনেক সময় ভবিষ্যৎ সংকেত ধরা হয়। দক্ষিণ ভারতে টিকটিকি শব্দ শাস্ত্র নামে আলাদা ব্যাখ্যা আছে। টিকটিকি শব্দ কখনো শুভ, কখনো অশুভ বার্তা দেয়। ঘরে বেশি টিকটিকি থাকা মানে বাড়ি অন্ধকার শক্তিতে ভরপুর, কারণ এরা আলো থেকে লুকিয়ে থাকে। বৈজ্ঞানিক দিক, টিকটিকি যদিও সরাসরি রোগ ছড়ায় না, তবে এরা স্যালমোনেলা ব্যাকটেরিয়া বহন করে। রান্নার খাবারের মধ্যে পড়ে গেলে বা গায়ের মল পড়লে গুরুতর অসুখ হতে পারে। vastushastra অনুযায়ী প্রভাব, রান্নাঘরে বেশি টিকটিকি মানে সংসারে অন্যায় অশুদ্ধির প্রভাব। সবার ঘরে দেখা দিলে মানসিক অশান্তি ও অনিদ্রা বাড়ে। পূজার ঘরে টিকটিকি দেখা অশুভ লক্ষণ বলে ধরা হয়। প্রতিকার, নুন ও মরিচ গুঁড়ো মিশিয়ে স্প্রে করলে টিকটিকি পালায়। ডিমের খোসা ঝুলিয়ে রাখলে এরা আসে না। লবঙ্গ, নিমপাতা ব্যবহার করলে টিকটিকির সংখ্যা কমে। নাম্বার 3, ইঁদুর। বন্ধুরা, ইঁদুরকে আমরা সাধারণত খাবার নষ্ট করার প্রাণী হিসাবে দেখি, কিন্তু এর উপস্থিতির পেছনে আছে গভীর রহস্য। হঠাৎ ইঁদুরের সংখ্যা বাড়লে চুরির আশঙ্কা থাকে, অর্থের ক্ষতি হয়, পরিবারের কেউ শত্রুর ফাঁদে পড়তে পারে। শাস্ত্র মতে ইঁদুর হল লোভ ও ধ্বংসের প্রতীক। লবঙ্গ, পেপারমিন্ট অয়েল, কর্পূর ব্যবহার করলে ইঁদুর পালিয়ে যায়। বাড়ির দরজা জানালা সবসময় শক্ত করে বন্ধ রাখুন। গৃহদেবতার কাছে প্রতিদিন প্রদীপ জ্বালান। ইঁদুরের ধর্মীয় দিক, ইঁদুরকে গণেশের বাহন বলা হলেও অতিরিক্ত ইঁদুর ঘরে দেখা অশুভ। শাস্ত্রে বলা হয়েছে, যেসব বাড়িতে ইঁদুরের উপদ্রব বাড়ে সেখানে অর্থহানি ও শত্রুর বৃদ্ধি হয়, গৃহশান্তির ব্যাঘাত এবং রোগ ব্যাধির আশঙ্কা বাড়ে। বৈজ্ঞানিক দিক, খাবার কেটে দেওয়ার ফলে পরিবারের স্বাস্থ্য মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। ইঁদুরের মলমূত্রে বিপজ্জনক জীবাণু থাকে যা অদৃশ্যভাবে ঘরে ছড়ায়। vastushastra অনুযায়ী লক্ষণ, ইঁদুর মাটির নিচে গর্ত করতে শুরু করলে সংসারে ধন সম্পদের ক্ষতি হয়। বাড়ির ভিতরে হঠাৎ ইঁদুরের সংখ্যা বেড়ে গেলে শত্রুপক্ষ প্রবল হওয়ার সংকেত। পূজার ঘরে ইঁদুর দেখা খুবই অশুভ, দেবতার কৃপা হ্রাস পায়। প্রতিকার, ইঁদুর ধরার ফাঁদ ব্যবহার করুন। পুদিনা তেল বা কর্পূরের গন্ধ ইঁদুরকে দূরে রাখে। গৃহশান্তির জন্য গণেশ পূজা করা শুভ। পুরনো কাপড়, কাগজ, খাদ্যবস্তুর সঠিক সংরক্ষণ জরুরি।
নাম্বার 3, পিঁপড়ে। পিঁপড়ে বাড়িতে থাকা অস্বাভাবিক নয়, তবে শাস্ত্র মতে এরও বিশেষ তাৎপর্য আছে। কালো পিঁপড়ে বেশি হলে সংসারে দারিদ্রতা আসে, অশুভ শক্তি প্রবেশ করে। লাল পিঁপড়ে বাড়লে অনেক সময় এটা সৌভাগ্যের ইঙ্গিত, ঘরে ধন সম্পদ আসতে পারে। গৃহস্থলী ভাঙ্গা খাবার পরিষ্কার রাখুন। হলুদ লবঙ্গ ব্যবহার করলে পিঁপড়ে পালিয়ে যায়। বাড়ির মন্দিরে প্রতিদিন প্রদীপ জ্বালান। নাম্বার 4, মাকড়সা। মাকড়সা হঠাৎ ঘরে বেড়ে গেলে সেটিও একটি অশুভ লক্ষণ। শাস্ত্রমতে আর্থিক সমস্যার সৃষ্টি হয়, ভাগ্য আটকে যায়। মাকড়সার জাল একেবারেই রাখবেন না। বাড়ি সবসময় ঝাড়ু দিয়ে পরিষ্কার রাখুন। গঙ্গা জল ছিটিয়ে দিলে নেগেটিভ এনার্জি দূর হয়। প্রতিকার ও সমাধান। এবার আসি সাধারণ ও সমাধানের কথায়। বাড়িতে প্রতিদিন গঙ্গা জল ছিটান, সন্ধ্যার পর প্রদীপ জ্বালান। কর্পূরের ধোঁয়া দিলে অশুভ শক্তি দূর হয়। ভগবানের নাম জপ করলে পজিটিভ এনার্জি ফিরে আসে। বন্ধুরা, আমাদের চারপাশে ছোট ছোট ঘটনা কখনো কখনো বড় বিপদের সংকেত বহন করে, তাই এগুলোকে হালকাভাবে নেবেন না। সচেতন থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, দেখলেন তো আরশোলা, টিকটিকি আর ইঁদুর, এরা সাধারণ মনে হলেও ঘরে থাকলে মহা বিপদ ডেকে আনে। শুধু স্বাস্থ্য নয়, সংসারের শান্তি, অর্থ, সৌভাগ্য সব কিছুর ওপর খারাপ প্রভাব ফেলে। তাই আজ থেকে সাবধান। শাস্ত্র অনুযায়ী প্রতিকার করুন, বিজ্ঞানের টোটকা মেনে চলুন এবং সর্বদা ঘর পরিষ্কার রাখুন। মনে রাখবেন, পরিষ্কার বাড়ি মানেই সুস্থ জীবন আর দেবতার আশীর্বাদ। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।